আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আসলে শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে খুবই খারাপ আছি। আমার বাসা শুকনা, বাসার মধ্যে খাবার আছে, তারপরেও কেন যেন ঘুম আসছে না, খুবই খারাপ লাগছে। কি যে অবস্থা আমাদের নোয়াখালী ফেনী লক্ষ্মীপুরের মধ্যে যে ভয়াবহ বন্যা চলতেছে। কিছুদিন আগে চলে গিয়েছে রক্তের বন্যা, আর এখন হইতেছে পানির বন্যা। কি এক যে অবস্থা, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করাইতেছেন। তো আমাদের আশেপাশে প্রত্যেকটি বাড়ি আশেপাশে সব কিছুই ডুবে গিয়েছে এবং বাসাগুলার ভিতরেও পানি, যাদের টিনের ঘর সবগুলোই ডুবে গিয়েছে। আর বিল্ডিংগুলো কিছুটা যেগুলো একটু নিচু সেগুলা কিছু কিছু ডুবে গিয়েছে। ডুবে গিয়েছে বলতে হাঁটু সমান পানি। আমার বাসার সামনেও এর আগে ভিডিওতে দেখেছেন হাঁটু সমান পানি উঠে গিয়েছে। তো আমাদের বাসার ভিতরে এখনও তেমন কোনো পানি উঠেনি, তারপরেও কেন যেন শান্তি লাগে না, এরকমই এক অবস্থা আমাদের। তো আমার শ্বশুর বাড়ির এলাকাতে একেবারে বড় গিটার পর্যন্তই পানি। তো ওইখানে আশেপাশে রাস্তাঘাট সবগুলাই ডুবে গিয়েছে, কিছু তো করতে পারছি না। তারপরে আমার বাড়িতে যেহেতু আমার বড় ঘর আছে, তো অনেকে ফোন দিয়েছে ঘরে থাকার জন্য। তো তালা ওনারা যে আমার থেকে এসে চাবি নিবে সেটাও সম্ভব হচ্ছে না, আর আমি যে দিয়ে আসবো সেটা তো একেবারে ইম্পসিবল হয়ে গিয়েছে। তো ওনাদেরকে বলছি ঘরের তালাটা ভেঙে থাকার জন্য, তো তালা ভেঙে তিন ফ্যামিলি আছে কোনো মতে, তো কোনো মতে আছে, কিন্তু খাবার দাবার নিয়ে তাদের কষ্ট হইতেছে, এভাবেই তাদের দিন যাচ্ছে। তো আমাদের পুরো নোয়াখালীতেই এরকম, আমাদের এই সাইডে কিছুটা কম আছে আমার বাবার বাড়ির এলাকাতে, কিন্তু অন্যান্য পুরো নোয়াখালীর মধ্যে অনেকে যাদের ছোট ঘর এবং টিনের ঘর, কাঁচা ঘর আছে, সবগুলাই ডুবে গিয়েছে, প্রায় কি বলবো কোমর পর্যন্ত পানি উঠে গিয়েছে। অনেকে আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। এদিকে স্কুলগুলোকে বেশিরভাগই আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। তো ভলান্টিয়ার পার্টি যারা পাইতেছে খাবার দিতেছে, ও হিসাবে চলতেছে, শুধু কোনো মতে খেয়ে বেঁচে আছে। অনেকে অনেক মালপত্র নষ্ট হয়ে গিয়েছে, কিছুই করার নাই। তো এমন এক পরিস্থিতি, বাসা থেকেও বের হওয়া যাচ্ছে না, আমার বাসার সামনেই পানি। তো আর কি করব, বাসার ভিতরে থেকে আমার অনাগত বাবুর জন্য আমি কাঁথা সেলাই করে নিতেছি। ছোট্ট একটা কাঁথা আপনারা দেখতেছেন। তো আমি কাঁথা সেলাই করার জন্য কাপড় কিনে এনেছি এবং নিজে নিজে বাসার মধ্যে বৃষ্টির মধ্যে বন্যা পরিস্থিতিতে আমি এই কাজগুলো করে নিতেছি। তো এক সময় আমি বলতে পারবো আমি আমার বাবুর জন্য কাঁথা সেলাই করেছি। তো সবগুলা তো আর নিজে সেলাই করা যায় না, দুইটা শুধু শখ করে শখের বসে সেলাই করতেছি, আর সবগুলাই বাইরে থেকে সেলাই করা, আগে সেলাই করা আছে, আমার মাও সেলাই করছে, অনেকগুলো কাঁথা আছে। আর এমনি তো প্যাম্পাস তো আছেই।
তো কাঁথাগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। কাঁথা সেলাই করার পর আমি একটা বাটি দিয়েই কাঁথা নকশা করে নিয়েছি। এরপরে আমি এটা কিভাবে সেলাই করতে হবে সেটাও দেখিয়ে দিতেছি। তো সেলাই করার পর কেমন হবে সেটা আপনারা দেখবেন এবং দেখে বলবেন আমার কাঁথাটা কেমন হয়েছে। তো আপনাদেরকে একটি কথা বলবো, সেটি হয়েছে আমার ভিডিও ইদানিং ভিউজ বেশ কমে গিয়েছে। মাঝখান দিয়ে আমি অনেকগুলো ভিডিও অনেক দিন ভিডিও দিই নাই, এই জন্য তো আপনারা আমার ভিডিওর মধ্যে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ওয়াচ করার পর একটি কমেন্টস করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিওর মধ্যেও বেশ লাইক কমেন্টস আসে এবং ফুল ওয়াচ করে কমেন্টস করলে ওই ভিডিওগুলোও ভাইরাল হয়, যারা করে তাদেরগুলোও ভাইরাল হয়। তো আপনারা আমার ভিডিও সবসময় দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেল পাশে থাকা অপশনগুলোর মধ্য থেকে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তো আমার কাঁথাটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাইতেছি, আমি একটু সেলাই করে নিই। তো এই পর্যন্ত আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।